3 দিন না খেয়ে থাকুন, সমাজ আপনাকে দেখবে না। একদিন অন্যায় করেন, সমাজ আপনাকে নিয়ে বিচার বসাবে। এটাই বাস্তবতা। সাপ ছোবল দেয় আত্মরক্ষার জন্য, আর মানুষ দেয় স্বার্থ রক্ষার জন্য। জীবনটা বড়ই অদ্ভুত। যারা বাঁকা ঘাড় টেরা তাদেরকে ছেড়ে দেওয়া হয়, অথচ যারা সোজা তাদের বেশি আঘাত করা হয়। শোনা সব কথা বিশ্বাস করো না। একটা গল্পের তিনটি দিক আছে, তোমার দিক, তাদের আর যা সত্য। ক্ষমতা এবং শক্তি চিরকাল থাকে না, তাই আপনাদের সকলের উচিত ক্ষমতার অপব্যবহার থেকে বিরত থাকা। বাবা মায়ের চোখে কখনো কষ্টের জল আসতে দেবে না, কারণ যে ঘরের ছাদে জল পড়ে সে ঘর অচিরেই ভেঙে যায়। যারা পেটের দায়ে সামান্য চুরি করে তাদের উপর আমরা অত্যাচার করি। আর কিছু উচ্চশিক্ষিত মানুষ যারা কলমের খোঁচায় কোটি কোটি টাকা চুরি করে তাদের আমরা সম্মান করি। বিজ্ঞান সব আবিষ্কার করতে পারলেও বেইমান চেনার যন্ত্র এখনও আবিষ্কার করতে পারেনি। যার আছে তাকে খাওয়ালে খেতে চায় না, যার নেই তার খিদে পেলে খাবার পায় না। কথায় আছে, সোনার ডিম দেওয়া হাঁসকে কখনো খেতে নেই। কেউ যদি আপনাকে ভালো রাখার জন্য চেষ্টা করে, যদি সে স্যাক্রিফাইস করে, পাশে থাকার চেষ্টা করে, তাকে ধোকা দিয়ে কী লাভ? সে তো এই কাজ সারা জীবন করে যেতে রাজি। চিৎকার করে কান্না করার বয়সটা চলে গেলে কষ্টের পরিমাণও বেড়ে যায়। কখনো নিজের স্বার্থের জন্য অন্যের সাজানো স্বপ্ন ভেঙে দিও না, কেননা স্বার্থ মিটে গেলে তুমি হয়তো চলে যাবে, কিন্তু সে তার গড়া স্বপ্নগুলো আর কোনোদিনই সাজাতে পারবে না। এই পৃথিবীতে কখনো কাউকে নিজের ভেবে জোর খাটানো উচিত নয়, কারণ যাকে তুমি সবচেয়ে নিজের ভাববে, সময় আসলে সেই বুঝিয়ে দেবে যে তুমি তার কাছে কতটা পর। যদি শৃঙ্খলা দেখতেই হয়, দেখবেন পিঁপড়ের মধ্যে। একতা দেখতে হলে দেখবেন কাকের মধ্যে। স্বচ্ছতা দেখতে হলে দেখবেন পায়রার মধ্যে। পরিশ্রম যদি দেখতে হয়, দেখবেন ঘোড়ার মধ্যে। সমতা যদি দেখতে হয়, দেখুন মৌমাছির মধ্যে।
হিংসা, ক্রোধ, লোভ, অহংকার, বেইমানি দেখুন সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষের মধ্যে। তিনটি সুন্দর ঘটনা। এক, একদিন সব গ্রামবাসী মিলে সিদ্ধান্ত নিল তারা বৃষ্টির জন্য প্রার্থনা করবে। সবাই সমবেত হলো, কেবল একটি ছেলে ছাতা সহ এলো। এটাই হলো বিশ্বাস। দুই, আপনি যখন কোনো শিশুকে শূন্যে ছুঁড়ে খেলা করবেন, সে তখন হাসতে থাকে, কারণ সে জানে আপনি তাকে আবার ধরে ফেলবেন। এটাই ভরসা। তিন, প্রতি রাতে আমরা যখন ঘুমোতে যাই, কোনো নিশ্চয়তা নেই আমরা পরের দিন আবার জেগে উঠতে পারবো কি না। তবুও আমরা পরের দিনের জন্য অ্যালার্ম দিয়ে রাখি। এটাই আশা। অভাব সবারই থাকে, কারো টাকার অভাব, কারো শিক্ষার অভাব, কারো মনুষ্যত্বের অভাব, তো কারোর ভালোবাসার। নদীকে পরিষ্কার করার দরকার নেই, শুধু নোংরা করবেন না, নদী নিজেকেই নিজের পরিষ্কার করে নেবে। গাছ লাগানোর প্রয়োজন নেই, শুধু গাছ কাটা বন্ধ করুন, গাছ নিজে নিজেই গাছে ভরিয়ে দেবে। শান্তি রক্ষা করার প্রয়োজন নেই, শুধু অশান্তি করবেন না, শান্তি নিজেই ফিরে আসবে। মানুষের প্রতি মানুষের বিশ্বাস যখন কমতে শুরু করলো, তখন দরজা আবিষ্কার হলো। মানুষ যখন বিশ্বাসের উপর আঘাত করতে শুরু করলো, তখন তালা আবিষ্কার হলো। আর মানুষের উপর থেকে মানুষের বিশ্বাস যখন একেবারে উঠে গেল, তখন সিসিটিভি ক্যামেরা আবিষ্কার হলো। অহংকার মিশে যাবে মাটিতে, ছাই হয়ে যাবে শরীর। আজ যে রাজা কাল সে ফকির, পুরো খেলাটাই ঘড়ির। মাটিতে পড়ে থাকা ধুলো তোমার কোনো ক্ষতি করে না ঠিকই, কিন্তু সেই ধুলো যখন চোখে পড়ে তখন খুবই যন্ত্রণা দেয়। ঠিক তেমনই জীবনে কাউকে কখনো তুচ্ছ এবং দুর্বল ভেবো না, কারণ সৃষ্টিকর্তা কার ভাগ্যের চাকা কখন ঘুরিয়ে দেবে আমরা কেউ সেটা জানি না। আমাদের সমাজে সরল মানুষকে বলা হয় বোকা এবং দুর্নীতিবাজদের মনে করা হয় চালাক। ভালো মানুষ অনেকটা পণ্যের মতো, প্রয়োজনে সবাই ব্যবহার করে, প্রয়োজন ফুরিয়ে গেলে কেউ তার দিকে ফিরেও তাকায় না। লোভ মানুষকে অনেক নিচে নামিয়ে দেয় আর অভাব মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়।
মানুষের সাথে বেশি মিশলেই বিপদ। আসলে কোনটা মানুষ আর কোনটা অমানুষ সেটা বোঝা কঠিন, কারণ সব তো দেখতে মানুষের মতোই। মানুষ তো সবার ঘরে জন্মায়, কিন্তু মনুষ্যত্ব সবার ঘরে জন্মায় না। কথাটা তেতো হলেও সত্য। তর্কে জেতা বুদ্ধিমানের কাজ নয়, বরং তর্কে না যাওয়াটাই বুদ্ধিমানের কাজ। বর্তমান সমাজে বিশেষ একটা প্রতিযোগিতা চলছে অন্যকে ঠকিয়ে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার। এক মুহূর্তের ধৈর্য অনেক বড় বিপদ থেকে বাঁচিয়ে দিতে পারে। এক মুহূর্তের অধৈর্য পুরো জীবনটাকে নষ্ট করে দিতে পারে। বেশি কথা বলাটা গর্বের কিছু নয়, তেমন কথা বলা উচিত যাতে করে বুদ্ধিমত্তার পরিচয় পাওয়া যায়। চায়ের কাপে ভেজানো বিস্কুট বলে দেয়, কারোর প্রতি বেশি ডুবলে নিজেকেই ভেঙে পড়তে হবে। অতিরিক্ত খুশি থাকার কথা আর অতিরিক্ত কষ্ট থাকার কথা কখনো কাউকে বলবেন না, কারণ খুশিতে মানুষ নজর লাগায় আর কষ্টে মানুষ লবণ লাগায়। দেশের অশিক্ষিত ছেলেটি বিদেশে কাজ করে, দেশে টাকা পাঠায়, আর শিক্ষিত ছেলেটি দেশের টাকা চুরি করে বিদেশে জমায়। জীবনে কাউকে আঘাত করার আগে একটু ভেবে নেবে, নিজে আঘাত পেলে কেমন লাগে। মনে রাখা উচিত, জীবনে কাউকে কাঁদিয়ে বেশি দিন ভালো থাকা যায় না। বিষের চেয়েও বেশি বিষাক্ত হয় একটা মানুষের মিথ্যা অভিনয়। কচু পাতা দেখেছো নিশ্চয়ই, উপরটা সবুজ কিন্তু ভিতরটা চুলকানিতে ভরা। তেমনই কিছু মানুষ আছে, উপরে মানুষের মতো দেখতে হলেও ভিতরটা আবর্জনাতে ভরা। এক ফোঁটা বিষ একটা প্রাণ নষ্ট করে দিতে পারে। একটা ছোট পাথর অনেক বড় কাজ ভেঙে দিতে পারে। একটা ছোট মিথ্যা একটা সুন্দর সম্পর্ক নষ্ট করে দিতে পারে। আর একটা ছোট্ট ভুল একটা জীবনকেই শেষ করে দিতে পারে। মানুষের চাইতে রং চা হাজারো গুণে ভালো, শেষ হওয়া পর্যন্ত একই রং থাকে, বদলায় না। খেটে বড় হও, কারো পা চেটে নয়। যদি তুমি জীবনে বারবার আঘাত পেতে থাকো, তার জন্য নিজেকে দোষী ভেবো না। শুধু মনে রাখবে, যে গাছটির ফল সবচেয়ে মিষ্টি হয় সেই গাছটিতেই সবচেয়ে বেশি পাথর ছুঁড়ে মারা হয়।
সব প্রতিশোধ নিজে নিতে যাবেন না, কারণ তাতে আপনার আর তার মধ্যে কোনো পার্থক্য থাকবে না। বরং কিছু প্রতিশোধ সময়ের হাতে ছেড়ে দিন, সময় আপনার হয়ে বড় প্রতিশোধটা নেবে। আচার্য চাণক্য বলেন, একই মাতৃগর্ভে জন্মলাভ করে এবং একই নক্ষত্রযোগে জাত হয়েও সকলের হৃদয়বৃত্তি সমান হয় না। সমান পরিবেশে জন্মগ্রহণ করে সমান গুণী হওয়ার নিশ্চয়তা নেই। একই বৃক্ষে ফুল ও কাঁটা বিদ্যমান, কিন্তু সেই ফুল কাঁটার পার্থক্য অনেক। তাই কখনো নিজেকে অন্যের সাথে তুলনা করবেন না, কারণ আপনার জায়গায় অন্য কেউ নিতে পারবে না। কিছু মানুষ এসে হারিয়ে যায় আমাদের জীবনে, যাদের জন্য সময় যতই যায় কষ্ট তত বাড়তেই থাকে। সমস্যা বোঝার কেউ নেই, সবাই শুধু একে অপরের দোষ দিয়ে নিজেকে দূরে সরায়। সমাধান হবে না এই সমাজে, এই মানসিকতায়। সত্য কখনো দাবি করে না যে আমি সত্য, কিন্তু মিথ্যা সবসময় নিজেকে সত্য প্রমাণে ব্যস্ত থাকে। একদিন সব ঠিক হয়ে যাবে, এই কথাটি ভেবে কেটে যাচ্ছে হাজারো মানুষের কষ্টের জীবন। বাস্তবতা কখনোই গল্পের মতো সুন্দর হয় না, আর সুন্দর গল্প কখনো বাস্তবতার মিল থাকে না। বিবর্তন সময়ের সাথে হয়ে যায়। যেমন আগে মানুষ মিথ্যা বলতে ভয় পেতেন পাপ হবে বলে, এখন মানুষ সত্য বলতে ভয় পায় বিপদে পড়বে বলে। সব মানুষ একই রকমের হয় না। কিছু মানুষ পাশে থেকেও আপন হয় না, আবার কিছু মানুষ দূরে থাকলেও পর হয় না। বেশি বুঝতে যাস না রে মন, থাক তুই অবুঝ। শুধু জেনে রাখ, বাঁচতে জানলে মরুভূমিটাও সবুজ। সবার থেকে ভিন্ন হওয়াটা খুব খারাপ কিছু না, এর মানে তুমি নিজের মতো থাকার সিদ্ধান্ত নিতে যথেষ্ট সাহসী। সব কিছু শেষ হয়, তবুও কিছু মানুষের প্রতি মায়া শেষ হয় না। তুমি তখনই জিততে পারবে যখন তোমার চিন্তা তোমার আবেগের চেয়ে শক্তিশালী হবে।
পাথর চাপা কষ্ট বুকে, তবুও থাকি হাসি মুখে। জীবন ভাসে গহীন স্রোতে, সবাই ভাবে আছি অনেক সুখে। নাই জীবনে ছন্দ, শুধু আছে মনে মিথ্যা আনন্দ। বেইমান কখনো অনুতপ্ত হয় না, স্বার্থপর কখনো কৃতজ্ঞতা স্বীকার করে না, আবার সুবিধাবাদী কখনো কারো আপন হয় না। দূরে থাকলে সম্পর্ক ভাঙে না, আবার কাছে থাকলেও সম্পর্ক জোড়া লাগানো যায় না। সম্পর্ক তো বিশ্বাসের সেই বাঁধন, যা দূর থেকে স্মরণ করতে থাকলেই সম্পর্ক মজবুত হতে থাকে। জীবনটা 3 ঘন্টা কোনো বাংলা সিনেমা নয় যে বিরহে ভালোবাসার গভীরতা বাড়বে। একটু আড়ালে গিয়ে দেখুন, কেউ আপনাকে মনেও রাখবে না। প্রেমের তাজমহল বানাতে হবে এমন কোনো কথা নেই। রুটি বানানোর সময় বউকে আটা মেখে সাহায্য করাটাও প্রেম।